হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আমি Prasen, চলে এসেছি আজ নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই কদিন যাবৎ ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামে একটা ভিডিও কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল, বলতে পারো ট্রেন্ডিংয়ে চলছে। মানে ফেসবুক ফিডে শুধু এখন একটাই ভিডিও, এই কাচের গ্লাসের মধ্যে জল আর হলুদ দিয়ে যে স্লো মোশন ভিডিওটা বানাচ্ছে, এটা কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল। তো আজকে আমিও এই ভিডিওটা বানাতে চলেছি। এই কাচের গ্লাসের মধ্যে হলুদ দিয়ে ভিডিও বানাবো, আর কিভাবে বানালে সেটা ভালো দেখায় সেটাও কিন্তু ভিডিওতে দেখাবো। তাই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই ভিডিওটি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, এই ভিডিওটা বানানোর জন্য কি দরকার? প্রথমে দরকার একটা কাচের গ্লাস, ঠিক আছে? এই কাচের গ্লাস, আর দরকার এই এক গ্লাস জল, এবং দরকার হলুদ। চলো তাহলে ঘরের ভিতরে যাওয়া যাক এবং সব লাইট বন্ধ করে ঘরটা কিন্তু অন্ধকার করে দিই। আর হ্যাঁ, অন্ধকার না হলে কিন্তু দেখা যাবে না, তাই ঘরটা কিন্তু পুরোপুরি অন্ধকার করে নিতে হবে। চলো তাহলে ঘর অন্ধকার করে আজকে ট্রেন্ডিং ভিডিওটা বানিয়েই ফেলি। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু ঘর কিন্তু অলরেডি অন্ধকার করে নিয়েছি। অন্ধকার করার পরে এইবারে আর একটা কি দরকার, আর একটা দরকার আরও একটা মোবাইল সঙ্গে, এরকম একটা মোবাইল অথবা টর্চ লাইটের দরকার হবে। তো বেসিক্যালি আমি কিন্তু আমার আমার যে বইয়ের মোবাইলটা আছে সেটা কিন্তু নিয়ে নিয়েছি, বলতে পারো এটা আমারই মোবাইল। তো মোবাইলে প্রথমে টর্চটা জ্বালাতে হবে এইভাবে, ঠিক আছে? এইভাবে টর্চটা জ্বালানোর পরে এই গ্লাসটাকে ঠিক এরকম এরকম দিতে হবে। দেখে নাও, এই গ্লাসটাকে, এই যে গ্লাসটা তোমরা দেখতে পাচ্ছ, এই গ্লাসটা এই লাইটের উপর দিতে হবে এইভাবে। দেখো, দেখেছো? এইভাবে লাইটের উপর দিতে হবে। এইবারে মোবাইলের ফ্ল্যাশটা অফ করে দিচ্ছি আমি, দেখো, এই দেখো, এইভাবে তোমরা গ্লাসটাকে বসাবে ফ্ল্যাশের উপরে। এইবারে দেখো, এইভাবে বসানোর পরে কিন্তু ভিডিওটা কিন্তু তৈরি হবে, ঠিক আছে? জল নিয়ে নিতে হবে এক গ্লাস, দেখতেই পাচ্ছ জলটাকে ঢালা হচ্ছে। এবার জলটাকে ঢেলে দিতে হবে এই মোবাইলের ফ্ল্যাশের উপরে। দেখো ফ্ল্যাশের উপর বসিয়ে দিয়েছি, দেখো এমনিই কিন্তু দেখতে কিন্তু ভালো লাগছে, ঠিক আছে? চলো এবার তাহলে হলুদ দেওয়া যাক। তো বিউটি হলুদটা দাও, দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট এক মিনিট ওয়ান সেকেন্ড,
কতটা জল?
এক মিনিট দাঁড়াও, দাও এবারে। তো বন্ধুরা দেখো হলুদটা কিন্তু দেওয়া হচ্ছে।
দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে যখন হলুদটা এই জলের সাথে মিশ্রণ হচ্ছে, মানে মিশে যাচ্ছে, মানে হলুদের দলাগুলো জলের মধ্যে পড়ছে, তখন কিন্তু পুরো ঘরের কালার কিন্তু হলুদ হয়ে গেছে, মানে লাইটিংটা, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। এরপরে আমি আরও একটা কাঁচের গ্লাসে ট্রাই করেছিলাম, সেটাতে কিন্তু আরও বেশি ভালো হয়েছিল, সেটা দেখো। এরপরের কাঁচের গ্লাসটা দেখো তোমরা কেমন হয়েছে। এই দেখো, এটা হচ্ছে নেক্সট আমার আরও একটা কাঁচের গ্লাস, যেখানে এইটা পুরো মানে শর্ট ভিডিওর জন্য করা হয়েছিল আর কি, কিন্তু মিশ্রণটা কিন্তু খুব ভালো হয়েছিল, যেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখন ভিডিওতে। দেখো কতটা সুন্দর লাগবে। তো বন্ধুরা তোমাদের আমি দেখালাম জলের সাথে যে হলুদের মিশ্রণ, সেই রীতিমতন ভাইরাল, মানে এই সময়ের viral trending topic all over ইন্ডিয়াতে এই কাচের গ্লাসে হলুদের মিশ্রণ মানে জলের সাথে, সেটাই কিন্তু তোমাদের দেখালাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিও, সঙ্গে কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই।